জাত জাত একই, এর মধ্যে দুটো জাত আছে, মানে একটা সবুজ জাত, সেটা মার্কেটে কোনো জায়গায় ভ্যালু নেই, সেটা হচ্ছে ফালতু জাত বা ফেক যেটা বলে সেটাই।
জাত কি এক?
অরিজিনাল জাত হচ্ছে এর একটাই। আপনি যে কোনো মাটিতেই যে কোনো জায়গাতে হবে।
যেহেতু প্রচুর পরিমাণে করমচা চাষ হচ্ছে, সেক্ষেত্রে কি টোটালটাই ওই চেরিতে যাচ্ছে?
জি, টোটালটাই চেরিতে যাচ্ছে এবং চেরির বর্তমানে প্রচুর ডিমান্ড।
আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ভাঙড়ে, আর ভাঙড়ের একটি করমচা বাগানে। হ্যাঁ, এটা করমচা, আর এটা প্রসেসিং করার পরেই সেটা হয় চেরি। করমচা খেতে টক আর চেরি খেতে মিষ্টি। আর এই করমচা টক করমচায় কী করে তৈরি করছে এই মিষ্টি চেরি, সেটাই জানাবো আজকে। হ্যাঁ, এই করমচা কীভাবে চাষ করছে সেটা তো জানবই, সঙ্গে সঙ্গে চেরির প্রসেসিং নিয়েও কথা বলবো। এই চেরি কত টাকা কেজি দরে বিক্রি হচ্ছে সেটাও জানাবো।
প্রথম অবস্থায় আপনাকে দেড় থেকে দু লাখ টাকা বিঘা প্রতি আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে।
আমি রয়েছি ভাঙড়ের একটি করমচা বাগানে। এই বাগানটা সাত বিঘার উপরে। হ্যাঁ, এই করমচা কিভাবে কমার্শিয়ালি চাষ হচ্ছে এবং সেটা কতটা প্রফিট রয়েছে, এক বিঘা থেকে কত আয় হয় এবং সেটা কিভাবে প্রসেসিং করার পরে সেটা চেরিতে পরিণত হচ্ছে সেটা জানাবো। ভাই কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার পিছনে এটা করমচা বাগান।
করমচা বাগান,
কমার্শিয়ালি করমচা চাষ হয়তো পশ্চিমবঙ্গে এই প্রথম আমি ইউটিউব চ্যানেলে তুলে ধরছি বা ফেসবুক পেজে। কমার্শিয়ালি এই করমচা চাষ কতটা লাভজনক হতে পারে?
মানে কমার্শিয়ালি করমচা চাষ কতটা লাভজনক এটা আমাকে বোঝাতে গেলে মানে আমাকে বিঘার হিসাবটা দিতে হবে। মানে এটা বসাতে হয় দশ ফিট বাই দশ ফিট এবং বিঘাতে আপনার দেড়শো থেকে একশো ষাট পিস চারা বসবে। এবং আমাদের যেটা বিঘা প্রতি যে হিসাবটা আসে, আমাদের বিঘা প্রতি পঁচিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল মাল হয়।
কতটা চারা বসে বসে বললে?
দেড়শো থেকে একশো ষাট পিস চারা বসবে, দশ ফিট বাই দশ ফিট।
কত বাই কত চারা বসাতে হবে?
এবার
এই হিসাবটা আমি পরেই যাচ্ছি। কত কুইন্টাল হয় বললে
পঁচিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল এবার প্রতি বছরে বিঘা প্রতি।
প্রতি বছরে? হুম,
এবার আপনাকে এবার দামের উপরে ডিপেন্ড করবে যে প্রতি বছরে কত,
এবছর কত যাচ্ছে কুইন্টাল?
এবছরে কুইন্টাল মানে কেজি হিসাবে আমাদের বিক্রি হয়। এবছর মানে আমরা বিগত কুড়ি বছর ধরে এই আমাদের বাগানটা চলছে, মানে কুড়ি বছরের মধ্যে সব থেকে ডাউন বাজার হচ্ছে এবছর। এবছরে আজকে বাজার চলছে বাইশ টাকা, বাইশ টাকা চলছে,
বাইশ টাকা মোটামুটি পার ইয়ার। যেটা তুমি হিসাব দিচ্ছ যে এক কেজির দাম যদি বাইশ টাকা হয়, মোটামুটি বাইশশো টাকা কুইন্টাল।
বাইশশো টাকা কুইন্টাল,
মোটামুটি তিরিশ কুইন্টাল যদি ইয়ার হয়, মোটামুটি বছর গেলে
বিঘা প্রতি ষাট হাজার টাকা, মানে সব থেকে এটা নিম্ন সংখ্যা।
ষাট হাজার টাকা নিম্ন,
এবার মিডিয়াম যে বাজারটা রানিং আমাদের চলে সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ষাট টাকা এরকম বাজারটা চলে চলে।
ষাট টাকা সত্তর টাকা,
সেই হিসাবে আপনাকে বিঘা প্রতি হিসাব করতে গেলে আপনাকে দেড় লাখ থেকে এক লাখ আশি হাজার টাকা আপনাকে ধরতে হবে, মানে পার বিঘা
মানে সর্বনিম্ন ষাট হাজার টাকা যে বছর দাম না থাকবে, আর যে বছর মিডিয়াম যখন থাকবে মোটামুটি দেড় লাখ টাকা বিঘা।
দাম না থাকবে। মিডিয়ামে এমনি তখন দেড় লাখ।
তোমার কত বিঘা ফার্মিং রয়েছে?
আমার এটা সাত বিঘা ফার্মিং আছে, সাত বিঘা
সাত বিঘা। সাত বিঘা থেকে মোটামুটি যদি ধরা এক লাখ টাকা করে সাত লাখ টাকা আসছে,
সাত লাখ টাকা আসছে,
মানে অন্য ফসলে থেকে আসবে না।
আসবে আজ কখনোই হয় না। আর একটা আপনাকে ইন্টারেস্টিং জিনিস জানিয়ে রাখি, মানে করমচা এমন একটা চাষ, মানে আমাদের ড্রাগনটা কি হয়, প্রথম অবস্থায় আপনাকে দেড় থেকে দু লাখ টাকা বিঘা প্রতি আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে।
বিঘাতে কতগুলো গাছ লাগানো উচিত কমার্শিয়ালি যখন চাষ করব এই করমচা?
কমার্শিয়ালি এটা দুইভাবে করা যায়। আপনি যদি নর্মাল করেন দশ ফিট বা দশ ফিট বসালে আপনাকে দেড়শো থেকে একশো ষাট পিস আপনার চারা লাগছে।
হুম
কিন্তু আপনি যদি হাই ডেন্সিটিতে বসান, মানে দশ ফিট বাই পাঁচ ফিট, সেটা আপনার সাত বছর পরে গিয়ে আপনাকে মানে একটা করে লাইন কেটে তুলে দিতে হবে।
হুম
সেই হিসাবে আপনার প্রফিটটা আরও বেশি হবে, চারাটা আরও বেশি লাগবে।
এখানে যেভাবে ফল ধরে রয়েছে, এই যে ফল, যে ফলগুলো ধরে রয়েছে, এই ফল যদি হারভেস্ট করা হয় একটা গাছ থেকে মোটামুটি কত কেজি নামে বছরে?
নর্মাল আপনি একটা গাছ থেকে কুড়ি কেজি ফল পাবেন, এবার যখন বেশি পাবেন সেটা আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি পাবেন।
হুম মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি
পঞ্চাশ কেজি এটা সব থেকে হাই হাই
হাই, যদি কম হয় মোটামুটি কুড়ি কেজি।
কুড়ি কেজি।
এই যে ফলটা আমি দেখতে পাচ্ছি, এই কোন ফলটা হারভেস্ট করছেন?
হ্যাঁ, মানে এখানে যে এই ফলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হারভেস্টের উপযুক্ত ফল।
এটা
না, এটা হচ্ছে পাকা ফল, এটা চলবে না,
এই এই যে পাকা ফল, আমি একটু ক্যামেরায় দেখাই। এই যে পাকা ফল দেখুন কীরকম, মানে অনেকেই অনেকেই কিন্তু চেনেন। দেখেন, এই দেখেন পুরো লাল, কিন্তু এর মধ্যে এর মধ্যে একটা বীজ রয়েছে। এই ফলটাকে এই ফলটাকে বাজারজাত করা যাবে, মানে এটাকে আদা কাঁচা আদা পাকা,
এটাকে পুরো কাঁচা, এটা কালারে পুরো কাঁচাতেই হারভেস্ট করতে হবে।
কাঁচাতেই হারভেস্ট করতে হবে। মানে এই যে যখন লাল, মানে এখন তো এইরকম সাদা রয়েছে কচি ফল, এটা কি ডাসা?
সাদাটা পুরো কচি ফল, আপনার যে লালটা মানে ফলটা ডাঁসা না, এটা পুরো পরিপূর্ণ হয়ে এসছে ফলটা,
মানে ডাসাই বলা যায়।
ডাঁসাই বলা যায়।
এটাকে হারভেস্ট এখন করে দিচ্ছ।
হারভেস্ট করে দিচ্ছি,
এই যে এক সাইডে ফুল, এক সাইডে এই যে সাদা ফল, আর এই সাইডে এটা হারভেস্ট যোগ্য।
এই হারভেস্ট যোগ্য।
মোটামুটি কতদিন পর পর হারভেস্ট করো?
বছরে প্রথম এক চালানই ভাঙা হয়, সেই চালানে আপনার একটা গাছ থেকে প্রথম চালানটা ভাঙা হয় জ্যৈষ্ঠী মাসের দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আমাকে মালটা ভাঙতে হবে।
কি মাসে ভাঙো প্রথম চালানটা?
কুড়ি তারিখ পার হলেই ফলটা পেকে যাবে এবং দশ তারিখের নিচে আসলে আপনার ফলটা কচি থাকবে, মানে দানাটা পরিপূর্ণভাবে পুরুষ্ট হবে না।
পরেরটা কখন ভাঙো?
পরেরটা তার পনেরো থেকে কুড়ি দিন পরে, তখন জ্যৈষ্ঠী মাসের শেষের দিকে
জ্যৈষ্ঠী মাস।
আর তারপরে
দুবার, মোট দুবার ভাঙা হয় সিজনে, দুবার।
সিজনে দুবার মোটামুটি চল্লিশ চল্লিশ আশি কেজি একটা গাছ থেকে হারভেস্ট হয় না কুড়ি কেজি কুড়ি কেজি চল্লিশ কেজি?
প্রথমে কুড়ি কেজি পাচ্ছেন, তারপরে আপনি যেটাকে এই ফলটা, এটাকে আমরা কুড়ানো ফল বলি, এটাকে আপনি একটা গাছ থেকে দু কেজি ফল পাবেন, দু থেকে পাঁচ কেজি।
হুম হুম
কিন্তু প্রথম চালানি আপনার যে ফলটা আসবে এটাই হচ্ছে আপনার অরিজিনাল ফল,
ও বুঝতে পেরেছি, মানে দ্বিতীয় হারভেস্টটা অ্যাকচুয়ালি হারভেস্ট না,
হারভেস্ট নয়, মানে এটাকে গাছ পরিষ্কার করার জন্য।
গাছ পরিষ্কার কর। তারপরে কি করো?
তারপরে আমরা মানে নিচের এই যে ভাঙা ডালটা, এই ভাঙা ডালটাকে আমরা আগামী বছরের জন্য আর রাখবো না, এটাকে আমরা কেটে দেবো, দিয়ে গাছটাকে ফের সুন্দর করে মেরামত করে আর সার দেবো না, আগামী বছরের জন্য এইভাবেই থাকবে।
হুম মানে এর সার যখন বলছো, মানে ইয়ারে কত কেজি করে একটা গাছে সার লাগে?
ইয়ারে আপনার পাঁচশো গ্রাম করেই, তিনশো থেকে পাঁচশো গ্রাম
মানে একবার দাও না দুবার দাও?
দুবার দিই, পাঁচশো ষাটটা দুবারে দিই আমরা, দুবারই।
মানে আড়াইশো আড়াইশো করে দুবার। মানে কি ধরনের সার ইউজ করো?
এখানে থাকে বিভিন্ন রকম অনুখাদ্য থাকে, দশ ছাব্বিশ থাকে, অল্প কিছু পটাশ থাকে, বিভিন্ন সব মিলিয়ে পাঁচশো গ্রাম। এবং সারটা দিতে হবে আপনাকে। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন আপনি, ফুলটা আসার পরে এই যে ছোট ছোট আপনার দানার আকার ধারণ করবে, তারপরে ফলটা যে এই আকারে আসবে, তারপরেই আপনাকে সার দিতে হবে।
হুম হুম
কিন্তু ফুল অবস্থায় দিলে সমস্ত ফুল গাছ ঝরিয়ে দেবে। কেন একটা গাছ মানে যে গাছ বছরে একবার ফল দেয় সে নিজের খাবার নিজেই যোগান দিয়ে নেয়, এটা হচ্ছে
হ্যাঁ সে তো অবশ্যই। এখানে কিছু কিছু ফল আমি লক্ষ্য করছি মোটামুটি কাঁচাও ভেঙে যাচ্ছে, এতে হারভেস্ট কোনো অসুবিধা নেই?
কোনো অসুবিধা নেই।
কিছু কিছু যেমন এই যে পাকা ফলগুলো, এই যে পাকা ফলগুলো, এই ফলগুলো কি করো, ফেলে দিতে হবে?
এ ফলগুলো পুরো ফেলে দিতে হয়, এই ফলগুলো চলবে না।
মার্কেট এখান থেকে মার্কেটে কোথায় নিয়ে যাও?
এখানে মার্কেট বলতে আমাদের খুচরো ব্যবসায়ী আছে, তাদের
মানে এখান থেকে পাইকারি নিয়ে চলে যাচ্ছে।
তারা পাইকারি নিয়ে চলে যাচ্ছে। এবং আমাদের কারখানায় দিতে গেলে সেটা আমাকে ডাইরেক্ট গিয়ে দিয়ে আসতে হয়। যেমন বারুইপুরে কারখানা আছে, সূর্যপুর আছে, বিভিন্ন কারখানা বড় বড়, সেখানে আমাদেরকে নিয়ে দিয়ে আসতে হবে।
এবার ব্যাপার হচ্ছে যে এটা প্রসেসিং করার পর চেরি হচ্ছে,
চেরি হচ্ছে,
এই যে ফলটা, এই ফলটাকে প্রসেসিং করার পর চেরি, চেরির মার্কেট ভ্যালু বিশাল রয়েছে, সারা ওয়ার্ল্ডে চেরির একটা ডিমান্ড রয়েছে।
চেরি বিশাল রয়েছে, ওয়ার্ল্ডের ডিমান্ড আছে।
এই যে আমার সামনে যে ফলটা রয়েছে, এই ফলটা যদি আমরা মার্কেটজাত করি, একটা হারভেস্টের কস্টিং রয়েছে, একদিনে একটা লেবার কত কেজি হারভেস্ট করতে পারে?
জি, একদিনে একটা লেবার একশো কেজি নর্মালি করতে পারে,
মোটামুটি দশটা গাছে যদি কুড়ি কেজি করে ফল হয়, দশটা গাছ তো হারভেস্ট করতে পারে না, পাঁচটা গাছ হারভেস্ট,
পাঁচটা পাঁচটা কাজ করতে পারে একটা লেবার
মানে কুড়ি কেজি করে যদি হয় পাঁচটা গাছ হারভেস্ট করলে এক এক কুইন্টাল হয়ে যায়।
নর্মালি, এক কুইন্টাল হয়ে যাচ্ছে।
হারভেস্ট খরচ দিয়ে সব খরচ দিয়ে মোটামুটি প্রফিট কত থাকে তোমার?
প্রফিট মানে বিঘাতে আমার খরচ হয়, মানে হারভেস্টটা বাদ দিয়ে, মানে হারভেস্টের জন্য এটা কেজিতে ছ টাকা দিতে হয়,
মানে এক কেজি ফল যদি তোলে ছ টাকা।
ছ টাকা দিতে ছ টাকা দিতে হবে। মানে ফলটাকে ঠিক এইভাবে তুলবে, এই দুই আঙুলের মাঝখান দিয়ে এইভাবে তুলে এই নিচে ফেলে দেবে।
হুম,
মানে এর একটা আটা আছে, আটাটা হাতে যাতে জড়িয়ে না যায় সেজন্য ফেলে দেবে, পরে ওটাকে তুলে নিয়ে বস্তায় লোড দিয়ে ওজন হবে।
বুঝতে পেরেছি। হারভেস্টটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইভাবে এইভাবে হারভেস্ট করতে হয়। এবার যাব প্রফিটে। যেহেতু আমি প্রফিট নিয়ে আলোচনা করছিলাম, প্রত্যেক বছর যদি বিঘা প্রতি এক লাখ টাকার প্রফিট থাকে তাহলে তো একটা ভালো বাগিচা ফসল।
ভালো
সেইভাবে মানে এখানে পরিচর্যা করতে হয় না, সবসময় এর পিছনে খাটতে হয় না,
পড়ে থাকতে হয় না। আপনার যেমন কিছু কিছু চাষ, যেমন আপনার লেবু বলেন, লেবু যখন কচি পাতাটা ছাড়ে তখন আপনাকে স্প্রে করতেই হবে, একটা ফাঙ্গিসাইড একটা পেস্টিসাইড আপনাকে দিতেই হবে।
হুম,
কিন্তু এর কোনো ব্যাপার নেই, এ আপনি কোনো ওষুধ দিতে হয় না।
মানে এর কোনো ওষুধ দিয়েও দিতে হয় না, স্প্রে করতে।
মানে আপনি যে কোনো মাটিতেই যে কোনো জায়গাতে হবে। আপনি যদি এই যে আপনাকে আমি গোড়াটা একটু দেখাতে বলবো, গোড়াটা হয়তো ছয় ইঞ্চি উঁচু আছে, এখানে যদি আপনার মানে এক সপ্তাহ জল ধরে থাকে তাও এর গোড়া নষ্ট হবে না। মানে এই গাছটা এতটাই হার্ডি গাছ এবং এর ডালটা এতটাই শক্ত, মানে কোনো ঝড়ে ভাঙার কোনো ভয় নেই।
করমচা চাষ আমরা তো দেখলাম।
জি
এবার আমাদের অনেক উদ্যোক্তা আছে যারা কমার্শিয়ালি করতে চায়।
করতে চাই।
এখানে কতগুলো চারা বসিয়েছেন বিঘা প্রতি?
বিঘা প্রতি দেড়শো পিস আমার চারা বসানো আছে,
দেড়শো।
দেড়শো পিস। এবং একটা বাগান আমি হাই ডেন্সিটিতে করেছিলাম, এতে সেখানে একটু চারা বেশি লেগেছে, কেন সেখানে দশ ফিট বাই পাঁচ ফিট লাগানো আছে আমার। মানে পাঁচ ফিট যেটা লাগানো আছে সেটার মাঝখান দিয়ে একটা লাইন আমি তুলে দেবো, পাঁচ বছর যে আমি ফলটা নিয়ে নেব, নেওয়ার পরে তারপর আমি সেটা তুলে দেবো।
এখানে আমি দেখতে পাচ্ছি এই যে কিছু ফল রয়েছে, এই যে কিছু ফল রয়েছে, এই গাছটা এই গাছটা আলাদা, জাত কি আলাদা কিছু ব্যাপার আছে না জাত কি এক?
জাত এ জাত একই, এর মধ্যে দুটো জাত আছে, মানে একটা সবুজ জাত, সেটা মার্কেটে কোনো জায়গায় ভ্যালু নেই, সেটা হচ্ছে ফালতু জাত বা ফেক যেটা বলে সেটাই।
হুম,
অরিজিনাল জাত হচ্ছে এর একটাই।
এই যে এই কালারটা যেতে হবে, এই এইটাই সেই সেই জাতটা।
হ্যাঁ, এটাই সেই জাতটার।
মোটামুটি একটা চারার দাম কি আছে?
চারার দাম পঁচাত্তর থেকে আশি টাকা। এবার মানে ফলের বাজার যেমন থাকে সে বছর চারার দামটা ওঠানামা করে।
এক বছর চারা যদি লাগাই কত বছর আমি চালাতে পারবো?
আপনি পঞ্চাশ বছর চালাতে পারবেন, কিন্তু পঞ্চাশ বছর, কিন্তু তিরিশ বছর নেওয়াটাই বেস্ট,
একটা গাছ লাগালে পঞ্চাশ বছর চলবে, তারপর আস্তে আস্তে কমে যায়,
কমে যাবে। আবার বাগানটা তুলে দিয়ে আবার মেরামত করে করলে ভালো, ছোট ফল হয়ে যায়, শিকড়ের কোনো সমস্যা আসতে পারে, মাটির সমস্যা আসতে পারে।
ছোট ফল হয়ে যায়, তখন দাম কম হয়ে যায়। এর মধ্যে কি আলাদা কোনো চাষ করা যায়?
হ্যাঁ, আপনি সমস্ত কিছু করতে পারবেন। আপনি মানে একটা গাছ চারা বসানোর পর থেকে দু বছর পর্যন্ত চারাটা ছোট থাকে, আপনি পাঁচ বছর পর্যন্ত হলুদ করতে পারবেন, ধান করতে পারবেন, পাটটা করতে পারবেন না যেহেতু উঁচু, এবং সমস্ত সবজি, লঙ্কা সমস্ত কিছু করা যাবে। একটু দেখাতে বলবো, মানে এখানে অলরেডি হলুদ দেওয়াই আছে এবং হলুদে আমরা বিঘা প্রতি এবছরে সত্তর হাজার টাকা পেয়েছি, মানে এটা আমাদের এক্সট্রা প্রফিট বলতে পারে।
আপনার এই বাগানের বয়স মোটামুটি কত রয়েছে?
এই বাগানটার বর্তমান বয়স চলছে ছয় বছর,
ছ বছর।
ছ বছর চলছে এটা।
এই যে এই এই আঠাটাই কি হাতে লাগলে চুলকায়?
চুল, হ্যাঁ একটু চুলকায়, মানে কাঁটাটা একটু ধারালো, মানে হাতে ফুটলে খুব জ্বালা করে, প্রচণ্ড জ্বালা করে।
প্রচুর কষ। দেখেন এটা কিন্তু পাকা ফল। এই ফলটা খেয়ে দেখবো কি কীরকম কীরকম টেস্ট?
হ্যাঁ খেয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। একটু মিষ্টি টাইপের, কিন্তু কাঁচাটা প্রচণ্ড টক,
টক তো,
হালকা টক, টক
মানে টক মানে আর একটু ঠোঁটে আঠা লেগে গেছে, মানে কীরকম মানে আঠা আঠা লাগছে।
আটাল আটা আটা
দুটো কিন্তু পাকা ফল। এই ফলটাকে মার্কেটে চলবে না, এই ডাসা ফলটাকে মার্কেটে নিয়ে যাবে।
চলবে না, মার্কেটে চলবে
এর থেকে তৈরি হয় চেরি।
চেরি।
চেরির মার্কেট ভ্যালু বহু বহু মানে রয়েছে, আর এ বাণিজ্যিকভাবে খুব একটা উন্নত ফল। তো আমি জানতাম না যে চেরি এই করমচা থেকে তৈরি হয়। আমি তুমি যখন এটাকে আমাকে ফুটেজ পাঠিয়েছিলে তখন আমি জানলাম যে এই করমচা থেকে চেরি হয় ফলটা।
জি,
এই ফলটাই কিন্তু কারখানায় নিয়ে যাওয়ার পরে সেটা প্রসেসিং করার পরে সেটাকে চেরি তৈরি হচ্ছে।
চেরি তৈরি,
এই ফলটাকে ডাইরেক্ট যদি আমি খাই খেতে পারবো না, টক এবং ঠোঁটে লেগে যাবে আমার আঠা।
জি খেতে পারবেন না।
তাহলে এর তো একটা উপকারী গুণ রয়েছে, আমি যেটা জানি।
জি জি,
তুমি একটু দর্শকদের বলে দাও যে উপকারী গুণগুলো কি রয়েছে, যে
মানে এর উপকারী গুণ বলতে মানে মানে এই ফলগুলোর উপকারী, এগুলো খাওয়া যায়, আপনি নর্মালি খেতে পারবেন।
পাকা যেগুলো রয়েছে এই ফলগুলো খাওয়া যাবে? কখন খাওয়া যাবে? এখন খেলে তো মুখে আঠা মাঠা লেগে যাবে।
আটা লাগবে কিন্তু আপনি লবণ দিয়ে খেতে পারবেন, আপনার টকটা বা আটাটা কম লাগবে।
ও
আচ্ছা, এবং এর উপকারী দিক থেকে বলতে গেলে মানে যাদের দাঁতের সমস্যা, মাড়ি ফোলা, সেদিক দিয়ে যাদের হাই প্রেশার, মানে এই ফল আপনি খেলে পাঁচ মিনিটের মধ্যে আপনার প্রেশার, যাদের বিশেষ করে হাই প্রেশার, যাদের হজমের সমস্যা, এই ফলটা এমনই, এবং ভিটামিন সিযুক্ত ফল, এবং আমাদের ভিটামিন সি আমাদের শরীরে প্রচুর পরিমাণে লাগে, এবং এটা খেলে, এবং বিশেষ করে আমরা তো এখন মানে মডার্ন যুগে চলে এসেছি, প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন।
হুম হুম
আপনার আপনারা মানে গুগলের সার্চ দিয়ে দেখবেন যে করমচার উপকারিতা, আমাকে আর বলতে হবে না, আপনারা গুগলেই দেখে নেবেন।
বছর একটা গাছে কতগুলো ফল এসছে?
পঁয়ত্রিশ কেজি মানে এভারেজ গাছে ফল এসছে এবছর,
পঁয়ত্রিশ কেজি, মানে এবার ফলনও বেশি, দাম কম।
ফলনও বেশি, দাম কম,
মানে যে বছর ফলন মানে একটু বেশি হয় সেবার একটু দাম কমে যায়।
দাম কমে যায়,
কারণ এখানে আমি দেখতে পাচ্ছি মাঠকে মাঠ করমচা চাষ।
করমচা চাষ হচ্ছে।
এটা ঠিকানা কি আছে?
এটা ঠিকানা, এটা ভাঙড় দু নম্বর ব্লক, গ্রাম সেলেগোয়ালিয়া।
হুম, এই যে আপনি যে পরিচর্যার কথা যখনই আমি বলছি তখনই বলছেন যে কোনো পরিচর্যা নেই।
কোনো পরিচর্যা নেই।
পরিচর্যা তো আছেই, কারণ কমার্শিয়ালি যখন চাষ করছেন কিছু না কিছু পরিচর্যা আছে।
জি জি
এই ফল যখন আসছে তখন একটা পরিচর্যা করতে হয়, সারটা দিতে হয়, মানে মাসে একটা দুদিন, মানে একটা থেকে দুটো দিন ফলো করতেই হবে এটা।
জি। না, মাসে ফলো করার দরকার নেই। যখন যে সিজনে আপনার ফলটা আসবে, মানে আপনার ধরো ছোট ছোট ফুল আসছে, ফুলটা ফোটার আগে যখন একদম ছোট ছোট থাকবে সেই মুহূর্তে আপনাকে একটা ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড আপনাকে দিতে হবে।
হুম, মানে যেমন আমরা আম গাছে দিয়ে থাকি, হ্যাঁ।
আম গাছে দিয়ে থাকি।
এই এছাড়া আর পরিচর্যা কি?
এবং ফলটা যখন এরকম ছোট দানার মতো ধারণ করবে তখন আপনাকে আর একটা পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এবং সঙ্গে একটা ভিটামিন দিতে হবে, ব্যাস। এবং আপনাকে সার দিলেই মিটে যাবে। কিন্তু যখন ফুল অবস্থায় আপনি স্প্রে দেবেন তখন সমস্ত ফুল গাছ ঝরিয়ে দেবে, ফুল অবস্থায় কোনো স্প্রে চলবে না এতে।
এছাড়া গাছটা কেটে কি হার্ড পোলিং করতে হয়?
এবার হাত পনিং বলতে মানে আমরা আমরা নিচের ডালগুলোকে, মানে এই ফলটা হারভেস্ট হয়ে যাচ্ছে, এর পনেরো দিন পর থেকে আমরা এই ডালগুলোকে, নিচের ডালগুলোকে আমরা গোড়াটা পরিষ্কার করে দেব।
মানে গোড়াটা পরিষ্কার করো, এমনি হার্ড পোলিং কিছু নেই।
পরিষ্কার মানে যেন কিছু নেই, মানে সানলাইটটা যেন গোড়াতে পৌঁছায়।
মানে যেমন আম গাছ লাগালে দীর্ঘদিন ফল দিচ্ছে, এও সেরকম আম গাছ, লিচু গাছ দীর্ঘদিন ফল দিচ্ছে দিচ্ছে, এক্সট্রা কোনো পরিচর্যা নেই, যেমন হার্ড পোলিং, তারপরে এই এক্সট্রা আর কিছু।
ফল এও সেরকম। জি, দীর্ঘজীবী ফল, কোনো পরিচর্যা। হ্যাঁ, প্রতি মাসে মাসে আপনাকে স্প্রে, ফাঙ্গিসাইড সব কিচ্ছু দিতে হবে না, শুধু ওই সিজনে যাতে ধরে।
ফুলটাকে ফুলটাকে রুস্ট মানে হরমোনটাকে দেওয়া উচিত, বুঝতে পেরেছি।
হ্যাঁ
এখন তো হারভেস্ট চলছে, এক একটা গাছ থেকে বলছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি প্রথমবার।
জি জি, প্রথমবার।
দ্বিতীয়বার যখন হারভেস্ট করবে মোটামুটি একটা গাছ থেকে কুড়ি কেজি,
জি, দ্বিতীয়বার হারভেস্টে আপনাকে মানে একটা গাছ থেকে তিন কেজি ফল পাবেন। মানে প্রথম হারভেস্টটাই এর মেন হারভেস্ট, মানে আসল।
তিন কেজি, চার কেজি এরকম হয়, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তিন কেজি চার কেজি।
এবার ব্যাপার হচ্ছে যে এই যে প্রসেসিং চলছে মোটামুটি চল্লিশ কেজি গড় অ্যাভারেজ প্রত্যেক গাছ থেকে, এই যে ফলটা মার্কেটজাত করছো, কোথায় করছো?
জি জি জি, এটা আমরা বারুইপুর করছি।
বারুইপুর। এখানে লোকাল পার্টি কিছু কিনে নিয়ে,
হ্যাঁ, লোকাল পার্টিও তারা আসছে, তাদেরকে মানে আমাদের রাস্তায় তুলে দিলেই তারা নিয়ে চলে যাচ্ছে এখান থেকে,
একেবারে জমি থেকে কিনে নিয়ে যাচ্ছে,
জমি থেকে। হ্যাঁ, জমি থেকেই কিনে
মানে আপনাকে শুধু হারভেস্ট করতে হচ্ছে
হারভেস্ট করতে হচ্ছে, আর কিছু না।
আর কিছু না। এবার ব্যাপার হচ্ছে যে এই যে ফলটা হারভেস্ট করতে যদি একটা খরচ রয়েছে, প্রতি কেজি মোটামুটি ছ টাকা, ছ টাকা যদি মাইনাস করা হয় মোটামুটি ধরেন যে রেটটা রয়েছে সে তার থেকে তো মাইনাস হচ্ছে,
জি, ছ টাকা, ছ টাকা। জি জি, মাইনাস হচ্ছে,
তাহলে আমরা যে রেটটা ধরছি সেটা ছ টাকা মাইনাস করে রেটটা ধরতে পারি।
ধরতে পারেন
মোটামুটি যেটা হিসাব দিচ্ছেন বিঘা প্রতি মোটামুটি এক লাখ টাকা চেরি পনেরো দিন প্রসেসিং করার পর তারপরে চেরিটাকে প্রস্তুত করা হচ্ছে।
থাকবে। জি, প্রস্তুত করা হচ্ছে।
এখানে যে ব্যাপারটা হচ্ছে যে চেরি, চেরিটা আমরা খেয়েছি, করমচা খেয়েছি, করমচা বহুত করেছি, চেরিটা একটু খেয়ে দেখবো তোমরা কিভাবে চেরিটা প্রসেসিং করো।
জি জি, করো প্রচণ্ড টক। আচ্ছা, চেরিটাকে প্রসেসিং করা হয়।
এক সেকেন্ড, আর দিতে হবে না, একটা খেয়ে দেখি। আমি চামচ না, ডাইরেক্ট হাত দিয়েই তুলে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আঙুরের মতো মিষ্টি। আপনারা যদি এই ফল খান, মোটামুটি একদিন অন্য কিছু খাবেন না, দাঁত টকে যাবে। আর এই ফলটা যদি খান, মানে প্রসেসিং করা ফলটা যদি খান, মানে এর থেকে মিষ্টি ফল আর কিছু হয় বলে আমার মনে হয় না। আঙুর, আঙুর, কিশমিশ, কিশমিশ, মানে সব স্বাদের মধ্যে রয়েছে।
জি, আচ্ছা,
এটা খান, তুমি এটা খাও।
মানে এর মধ্যে একটা জুসি, মানে আঙুরের মধ্যে যেমন থাকে ঠিক তেমন একটা ফ্লেভার আপনি পাবেন।
হুম, এর মধ্যে কি চিনি দেয়?
চিনি দেয়, এটা চিনি দিয়ে পুরো প্রসেসিং হয়,
মানে যেমন আমরা দেখি জিলাপি বা ওই ধরনের তৈরি করে, যেমন চুবিয়ে রাখে, এই চিনির মধ্যে কি চুবিয়ে রাখে?
চুবিয়ে রাখে। চিনির মধ্যে চুবিয়ে রাখে, চারবার দিতে হয়। একটা যে চিনিতে একবার দেওয়া হবে সেটা আর নেওয়া যাবে না, ফেলে দিতে হবে।
হুম,
এর যে টকটা ওই চিনিতে টেনে নেয়, চিনিতে টেনে নেয়, মানে চারবারের পরে যেটা হয় সেটা এই
তাই এই যে ফলটা, এটা বিদেশের মার্কেটে বিশাল চাহিদা রয়েছে।
বিশাল চাহিদা।
মোটামুটি এই চেরির দাম কেজি প্রতি কত দাম?
কেজি প্রতি যখন মানে নর্মাল মার্কেটে যখন দাম কম থাকে তখন ছশো টাকা এক কেজির দাম পড়ে, আমাদের বিক্রি করতে হচ্ছে কুড়ি টাকা, কিন্তু প্রসেসিংয়ের পরে এটা সাতশো টাকা বিক্রি হচ্ছে।
হুম হুম,
যখন হাই দাম থাকে তখন এক কেজি চেরির দাম বারোশো টাকা থাকে, মানে ভালো কোয়ালিটির চেরিটা, চেরির।
ভালো কোয়ালিটি। আর যেটা আমি এখন যেটা খাচ্ছি, এটার কীরকম দাম আছে?
জি, এটা আপনি আটশো টাকা নশো টাকা
মানে এটা মিডিয়াম।
মিডিয়াম,
এর মধ্যে আমি সব রকম ফল দেখতে পাচ্ছি।
ছোট বড় সব রকম
এই যে একটা ছোট রয়েছে, আবার এটা একটা বড় ফল রয়েছে।
বড় ফল আছে
মানে এটা টোটালটা মিশিয়ে।
মিশিয়ে।
আর যখন একটু কম দাম আসবে তখন ছোট বড়।
যখন একটু সাইজটা ছোট ছোট।